দেশের বেশিরভাগ মানুষের স্বার্থে ডেমোক্র্যাটদের সংগ্রামকে ভোটাররা ব্যালটের মাধ্যমে জবাব দিয়েছেন বলে মন্তব্য করেছেন Senate minority leader Chuck Schumer. বুধবার ক্যাপিটল হিলে একথা জানান তিনি। ডেমোক্রেটিক নেতা আশা করেন, দেশের বেশিরভাগ ভোটারদের সমর্থনে ডেমোক্রেটরা আবারও সেনেটের সংখ্যাগরিষ্ঠতা ফিরে পাবেন। এদিকে সরকারি কার্যক্রমে অচলাবস্থা টানা ছত্রিশ দিনে গড়ালেও রিপাবলিকান আইন প্রণেতারা আগের মতোই গড়িমসি করে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন House minority leader Hakeem Jeffries.
President Donald ট্রাম্পের অযৌক্তিক শুল্ক নীতির কারণে দেশের বেশিরভাগ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে জানিয়ে Senate minority leader Chuck Schumer বলেন, দেশের মানুষ ধৈর্যহীন হয়ে পড়েছেন। নিউ জার্সি, ভার্জিনিয়া, ক্যালিফোর্নিয়া এবং new York সিটির নির্বাচনে দেশের মানুষের ইচ্ছার প্রতিফলন দেখা গেছে জানিয়ে তিনি বলেন, ডেমোক্রেটদের সংগ্রামকে ব্যালটের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছেন ভোটাররা। শুমার আশা করেন, দেশের বেশিরভাগ ভোটারদের সমর্থনে ডেমোক্রেটরা আবারও সেনেটের সংখ্যাগরিষ্ঠতা ফিরে পাবেন। দেশের মানুষের পক্ষে ডেমোক্রেটিক আইন প্রণেতারা লড়াই চালিয়ে গেলেও রিপাবলিকানরা প্রেসিডেন্ট ট্রাম্পের তোষামোদিতে ব্যস্ত সময় পার করছেন বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্প ও তার অন্ধভক্ত রিপাবলিকান আইন প্রণেতারা সরকারের অচলাবস্থা দীর্ঘায়িত করার পরিণাম দেখতে পাচ্ছেন জানিয়ে শুমার বলেন, অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটদের সাথে বৈঠকে না বসলে আরও খারাপ পরিণতি দেখতে হবে। স্বাস্থ্যসেবা সংকট থেকে দেশের মানুষকে মুক্তি দিয়ে সরকারের ব্যয় বিল পাশে ডেমোক্রেটরা আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান তিনি। এদিকে সরকারের অচলাবস্থা টানা ছত্রিশ দিনে গড়ালেও রিপাবলিকান আইন প্রণেতারা আগের মতোই গড়িমসি করে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন House minority leader Hakeem Jeffries. দেশের মানুষের পক্ষে হাউস ডেমোক্রেটরা তাদের লড়াই চালিয়ে যাবেন প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, মানুষের কষ্টের কথা আমলেই আনছেন না ট্রাম্প ও তার সহযোগীরা। Senate majority leader John Thune এবং হাউস স্পিকার মাইক জনসনের সমালোচনা করে জেফ্রিজ বলেন, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সৎসাহস দেখাতে পারছেন না তারা। অচলাবস্থা নিরসনে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ডেমোক্রেটিক আইন প্রণেতারা বৈঠকে প্রস্তুত জানিয়ে তিনি বলেন, প্রেসিডেন্টের পক্ষ থেকে সংকট নিরসনে কোনো উদ্যোগ দেখছেন না তারা। এদিকে House minority whip Katherine Clark বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বিভ্রান্তিকর পরিকল্পনায় রিপাবলিকান সহকর্মীরা লজ্জাহীনভাবে সমর্থন দিয়ে যাচ্ছেন। অবিলম্বে সরকারের অচলাবস্থা নিরসনের উদ্যোগ নিতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বানও জানান তিনি। এদিকে দেশের বেশিরভাগ মানুষ প্রেসিডেন্ট ট্রাম্পের বিলাসিতা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছেন বলে জানান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান পিট অ্যাগিলার। একের পর এক জনবিরোধী অবস্থান নিয়ে ট্রাম্প অদ্ভুত নজির স্থাপন করেছেন বলেও মন্তব্য করেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।